Hello everyone, welcome back to my channel Prabhas সঞ্চিতার সংসারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো শনিবার, সাতাশে ডিসেম্বর, দুপুর বাজে তিনটে। এখন হচ্ছে আমরা বাড়ি থেকে রওনা দিয়েছি, মিনি বাসে বসে পড়েছি। আর মিনি বাসে করে যাচ্ছি কোথায় জানো? আমার বড় ননদের বাড়ি। তো সেটারও একটা বিশেষ কারণ আছে, সেই কারণেই আমরা যাচ্ছি। তো চলো, রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে অনেক কথা হবে। তো এরকম দেখো, যেহেতু এদিকটা পুরোপুরি টাউন মানিকতলা, তোমরা জানো মানিকতলা, এদিক থেকে মানিকতলা, উল্টোডাঙা, শিয়ালদা, এরকম বিভিন্ন জায়গায় এরকম যাওয়া যায় বাসে করে মেন রাস্তা দিয়ে। তো সেই রাস্তার ধারগুলোও কিন্তু বেশ এখন উন্নত হয়েছে, সাজানো গোছানো, লেক আছে, বাস স্টপগুলো খুব সুন্দর সুন্দর। তো সেগুলোই একটু একটু শেয়ার করতে করতে তোমাদের সাথে চলো চলি আর কি। এখানেও বিভিন্ন ধরনের নার্সারি আছে, ফুলের নার্সারি আছে, তো তারপরে লেক আছে, তারপরে হচ্ছে যে ওই যে চীনামাটির যে পাত্রগুলো হয়, যেগুলো চীনামাটির টব, তারপরে বিভিন্ন ধরনের তুলসী মঞ্চ, চীনামাটির ঘর সাজানোর জিনিস, তো যেগুলো দেখলে ভীষণ ভাল লাগে, মনে হয় এখান থেকে বাস থেকে লাফ দিয়ে নেমে আমি এখান থেকে একটা কিছু কিনে টিনে নিয়ে যদি যেতে পারতাম, কিন্তু সেটা কখনোই আর হয় না, যাই আসি দেখি। তো সাবওয়ের এই যে জায়গাটাও দেখো কি সুন্দর রয়েছে বাস স্টপের। তো তারপরে দেখো এইসব দেখতে দেখতে একদম চলে আসলাম কিন্তু আমরা ননদের বাড়িতে। তো ননদের বাড়ির সামনেই একটা হচ্ছে আরামবাগ বলে একটা শপ আছে, সেখান থেকে আমরা কিছু মানে এখানে তোমার হচ্ছে ওই স্মার্ট বাজারের মতন ছোটোখাটো একটা দোকান বলতে পারো। তো সেখান থেকে ওখানে বেশ ভালো কিছু জিনিস পাওয়া যায়। এখান থেকে কিন্তু আমরা দিদির বাড়িতে আসার জন্য একটা কেক নিয়ে নিলাম, ঠিক আছে, মন জিনিসের একটা কেক নিয়ে নিলাম। তো কেকটা নিয়ে আসার পর দিদির ঘরে ঢুকলাম। আর কেন দিদির বাড়িতে কেকটা নিয়ে আসলাম, পঁচিশে ডিসেম্বরে তো আমরা কেক সবাই মিলে ওখানে খাওয়া দাওয়া করেছিলাম পিকনিকিতে। তারপরে ছাব্বিশে ডিসেম্বর তোমাদের দাদা একটা কেক নিয়ে এসেছিলো, তো সেই কেকটা দিদি খেয়ে আসেনি, দিদি হচ্ছে বাড়ি চলে এসেছে, বলছে না আমি আর কেক খাবো না, ভাত খেয়ে চলে এসেছিলো। তো সেই কেক তো দিদির আর খাওয়া হয়নি। তো আমি বললাম এখনও অনেক দিন আমরা কেক খেতে পারবো, পুরো নতুন বছরটা পুরো কেক খাওয়া যাবে। তো এখন একটা কেকই নিয়ে নিই, কারণ মিষ্টি নিয়ে এর আগের তারিখে এসেছিলাম, প্রচণ্ড বকা খেয়েছিলাম, কেন মিষ্টি নিয়ে এসছো, আমার ঘরে কে মিষ্টি খায়, কেন এনেছো। তো ওই কারণে কেকটা নিলাম। তো দিদি সত্যিই খুশি হয়েছে কেকটা নিয়ে এসেছি বলে। দিদি একটু আমাকে মুখ করেনি, খালি বললো তুমি আরামবাগে গেছিলে না, ওই মানে যেহেতু স্লিপটা দেখে নিয়েছে। তো তারপরে আমার দিদিদের সাথে দিদির সাথে কথাই ছিল যে আমরা বাড়ি থেকে খাওয়া দাওয়া করেই তো আসবো, তিনটে থেকে আমাদের চারটে টারটে বাজবে। তো এখানে মন্দিরটা পুরো চারটেই খোলে, এখানে পরেশনাথের মন্দির আছে, একদম পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা দিদির বাড়ি থেকে। তো দিদিকে বলেছিলাম খেয়ে দিয়ে রেডি থাকতে, কিন্তু আমরা না আসলে তো সে অস্থির। তো তার পাশের ঘরে যা হচ্ছে রান্না মানে কিছু ভোগ করেছিল প্রসাদ, তো সেই পৌষ মাসে আর কি গোপালকে দিয়েছিল, সেই প্রসাদটা আমরা খেলাম। খাওয়ার পরে তারপরে সে নিজে খেলো, তারপরে আমাদেরকে নিয়ে দেখো আমার থেকে স্পিডে আমার ননদ হাঁটছে। তো বুঝতে পারো কত তাড়াহুড়ো করে আমাদেরকে নিয়ে বেরিয়ে মন্দিরে আমাদের পৌঁছাতেই হবে। তো আমরা ঝট করে অটো করে এসেছিলাম, কিন্তু খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম, আরও মানে তাড়াতাড়ি চলে এসেছি। তো আসার পর দেখো মন্দিরটা জাস্ট ওয়াও, সত্যিই খুব সুন্দর। অনেক দূর দূর থেকে লোকেরা এখানে আসে, কিন্তু এটা আমার ননদের বাড়ির এত কাছে, তো কখনো আসা হয় না। তো এসে কখনো সখনো থাকি, বাড়িতেই থাকি, খাই দাই চলে আসি, হয় না। তো এইবার একটা বলতে পারো আমি বাড়ি থেকেই ঠিক করে গেছিলাম, দিদিকে ফোনেই জানিয়ে দিয়েছিলাম যে দিদি আজকে আমি বিকেল বিকেল তোমাদের বাড়ি যাব, তাহলে তুমি কিন্তু এই মন্দিরটা আমাকে নিয়ে যাবে ঘোরাতে। বললো ঠিক আছে, কারণ কি দিদি যেহেতু এখানে থাকে, এত বছর থাকে, তো দিদির রাস্তাটা অনেক ইজি হবে। আমি হয়তো জিজ্ঞাসা করে একদম ডাইরেক্ট ছেলে মেয়ে নিয়ে চলে আসতে পারতাম, কিন্তু দিদি যেভাবে আমাকে নিয়ে আসতে পারবে ওইভাবে আমি ভাবলাম যে না দিদিরও আসা হবে। তো দিদি খুব আনন্দ করে আমাদের নিয়ে এসেছে। আর এই জায়গায় দেখো আমরা এসে ঠিক বিকেল বিকেলে মানে পৌঁছে গেছি, তো চারটে সাড়ে চারটে বাজে এরকম, কোনো ব্যাপার না, মন্দিরটা চারটেই খোলে আবার বিকেলে, আর সকালেও বারোটা অবধি খোলা থাকে। তো ওই কারণে চারটেই খোলে বলে আমরা এই সাড়ে চারটে মতন বাজে, বেশ আলোও রয়েছে, বাইরেটাও ভালোভাবে দেখতে পাচ্ছি, অতটাও রোদ্দুর লাগছে না। এরপরে আমরা ভেতরেও যাব, মন্দির খোলা আছে। তো দেখো যে কত সুন্দর মন্দিরটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো তোমাদের সাথেও তাই এই বাইরেটা ভিডিও করতে দিচ্ছে, কিন্তু ভেতরে কোনো রকম ভিডিও করা যাবে না। তো এই যে বাইরেটাই যে ভিডিও করতে দিচ্ছে এটাই অনেক, এতটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। আর ভেতরে যাওয়ার পর ভেতরের কিছু তো শেয়ার করতে পারলাম না, সেটা শুধুই মুগ্ধ হয়ে যাওয়ার মতন। সেটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, তোমরা যদি কখনোই পরেশনাথের মন্দিরে আসো ভেতরটা দেখবে আর আমাকে জানাবে যে কতটা সুন্দর ভেতরটা। ভেতরটা দেখলে মানে চোখটা জুড়িয়ে যায়, মনটা শান্ত হয়ে যাবে, এতটাই ভালো ভেতরের কারুকার্য সমস্ত কিছু।
পরেশনাথের হচ্ছে মাথার যে মানে মুকুটটা সোনার, তারপরে টিপটা হীরের। তো এরকম অনেক কিছু আছে দেখার যেগুলো ক্যামেরাবন্দি করা যাবে না, সেগুলো তোমরা একটুখানি ভেতরে ঢুকে গিয়ে দেখে আসবে। আর একটা বেশ কয়েক বছর মানে কয়েকশো বছর ধরে একটা ঘিয়ের প্রদীপ জ্বলছে ভেতরে, সেগুলো শুধুই চোখে দেখে আসার, এগুলো ক্যামেরাবন্দি করা সম্ভব না, তোমরা একটু চোখ দিয়ে দেখে এসো। তো তারপরেই দেখো পরেশনাথেরই পরেশনাথ মন্দিরের অপোজিটে আবারও আর একটা পরেশনাথের মন্দির, মানে এখানে আমি চার পাঁচটা মন্দির দেখলাম, সবই পরেশনাথের মন্দির। তো এই মন্দিরেরও কারুকার্যগুলো দেখো কত সুন্দর, একদম খুবই ভালো মেনটেনেন্স, নতুন রং হচ্ছে, খুবই সুন্দর দেখতে। কালার কম্বিনেশনটা দেখো কি সুন্দর, অফ হোয়াইট, লাল, হলুদ, অরেঞ্জ দিয়ে মানে এত সুন্দর রং করেছে। আর আমি ঢুকতে ঢুকতে ভিডিও করেছিলাম বলে এতটুকু আমি তুলতে পেরেছি লুকিয়ে লুকিয়ে, সঙ্গে সঙ্গে আমাকে বকা দিচ্ছে, আপনি দেখেননি বাইরে লেখা ক্যামেরা করা যাবে না, কোনো ফটোগ্রাফি কোনো রকম অ্যালাউ নেই। আমি বললাম সরি সরি। তো এইটুকু তোমাদের জন্য আমি লুকিয়ে লুকিয়ে বলতে পারো, এই যে আমি সিঁড়ি দিয়ে উঠছি, প্রান্তিকা লুকিয়ে লুকিয়ে করছে, মানে একটু আধটু আমরা লুকিয়ে চুরিয়ে ভিডিও করতে পেরেছি, সেরকমভাবে এখানে ভিডিও করা একদমই নিষেধ। তো প্রতিটা জায়গায় জায়গায় লেখা আছে যে ভিডিও করা যাবে না, ফটো তোলা যাবে না। তো ওর মধ্যে থেকেই একটু একটু করে তোমাদের জন্য আমি ভিডিও করেছি। তো এরকম দেখো এই যে বিভিন্ন মন্দিরগুলো দেখলে তোমরা, যে তিন চারটে মন্দির আমাদের দিদি ঘোরালো। তো দিদির এখানে তো সবটা জানা শোনা ওই জন্য। তা তারপরে আবারও রিটার্ন আমরা পরেশনাথের মন্দিরে ঠিক একটু বিকেল পাঁচটা বাজে সন্ধ্যাবেলা লাইটগুলো জ্বালিয়েছে ঠিকই, ঝর্ণাটা এখনও চালু করেনি। তো ওরকম সন্ধ্যাবেলায় আসলেও না বেশ ভালো লাগবে, রাত্রির আটটা অবধি খোলা থাকে, তো তোমরা এসে ঘুরে যেও। তো তারপরে দেখো এই যে আমরা ওখান থেকে বেরিয়ে পড়ে দিদি নিয়ে এসছে আমাদের সবজির বাজারে, বললো তোমার দেখতে ভীষণ ভালো লাগবে। আর সত্যি আমার সবজি বাজার দেখতে ভীষণ ভালো লাগে। আর দিদি আমার মনের কথাটা বুঝেই গেছে, এতদিন আমার বাড়িতে এসে থেকে বুঝেছে যে আমি কি পছন্দ করি। তো সবজি কিনতেও আমার ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো দেখো সবজিগুলো কি সুন্দর সাজিয়ে রেখেছে রাত্রের বাজারে। তো এখান থেকে কিছু প্রয়োজনীয় জিনিস, যেমন ছেলে মেয়ে একটু ইচ্ছা হলো কর্ন কিনবে, তো কর্ন আরও কিছু কিছু জিনিস দিদিরও দরকার ছিল, তো সেগুলো সমস্ত কিনে নিলাম, কিনে চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে আসার পরেই একদম গরম গরম ধোয়া ওঠা চা, কারণ কি চাটা বানিয়ে নিলাম। তো সেই দুপুর থেকে তো আর আমাদের ঘুম টুম কিছু হয়নি, আমরাও বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া সেরে, আর দিদিও খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়েছিল। তো একটুখানি বলতে পারো এখন সন্ধ্যাবেলায় চাটা খেলে ভালো লাগবে। তো একদম ছটা বাজে সন্ধ্যাবেলায় চা করে নিলাম। আর এই যে দেখো ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ পাতা, বিনস, বাটার, কর্ন, কড়াইশুঁটি, এরকম কিছু কিছু জিনিস খুঁটিনাটি জিনিসগুলো কিনে নিয়ে আসা হয়েছে ওই বাজার থেকে।
তো তারপরে রাতের মেনু হলো তরকার ডাল হবে। তরকার ডাল দিদি ভিজিয়েই রেখেছিল যে আমরা আসলে রাতে অন্তত তরকার ডালটা দিয়ে যাতে কিছু খেতে পারি রুটি টুটি। তো সেই জন্য দিদি তরকার ডালটা আমাকে দিয়েই বানানো করানোর জন্য সব কিছু গুছিয়ে রেখেছিল। তো সেটা দিয়েই ওই পেঁয়াজ কুচি, আদা কুচি, আর ওই যে কেকটা দেখলে ওটা ছেলে কাটছে। তো কেকটা বেশ টেস্টি ছিল, প্রচুর ফ্রুট ছিল, ফ্রুট কেকই, কিন্তু খুব টেস্টি ছিল কেকটা। তো তারপরে দেখো এই যে সমস্ত পেঁয়াজ, আদা কুচি, রসুন কুচি সবটা দিয়ে ডিম, টমেটো, কাঁচা লঙ্কা সমস্তটা ফ্রাই করে একদম তরকার ডালটা ঢেলে দিলাম। দেওয়ার পরে বাটার আর কাসুরি মেথি এটা দিয়ে কিন্তু আজকে তরকার ডালটা নামিয়ে নিলাম। আর নুন মিষ্টিটা অবশ্যই পরিমাণ মতন দিয়েছি। আর ওদেরকে একটু কর্নটা ভালো করে সিদ্ধ করে দিলাম, ওটার মধ্যে বাটার আর হচ্ছে একটু চাট মশলা দিয়ে দিয়ে দিলাম। তো ওরা ওটা খেয়ে নিল। তারপরে তো এই যে আর কম্বলের তলায় ঢুকে বেরোতে ইচ্ছে করছে না, এত ঠান্ডা লাগছে। আর রাতে দিদি রুটিটা বানিয়ে নিয়েছিল, তো আমাদের ডিনারে এটাই ছিল। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবারও নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।